বিন্দু বিয়ে হয়ে এসে থেকে দেখছে ওর বড় যা সুরূপা ওদের অবিবাহিতা বড় ননদ অনিতার বড্ড ন্যাওটা। সবসময় উনার পায়ে পায়ে ঘোরে। উনার গম্ভীর মুখের দিকে তাকালে বিন্দুর যখন ভয় করে, তখন সুরূপা অনায়াসে উনার সাথে কথা বলে। অনিতা এক স্কুলের বড় দিদিমণি, এমনিতে উনাকে দেখলেই ভয় করে। কেমন যেন গম্ভীর মুখ, মুখে একটুও হাসি নেই। এই বোস বাড়িতে উনার কথাই শেষ কথা। উনার দুই ভাই আর উনারা তিন বোন। ভাই বোনদের উনি নিজে দেখাশোনা করে নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে দেন। বিন্দু শুনেছে ওর বড় জায়ের কাছে, উনাদের মা যখন মারা যান তখন অনিতার বয়স ছিল আঠেরো, আর বাকিরা কেউ ষোলো, চোদ্দ এমন সব বয়স। সব থেকে ছোটটি হল বিন্দুর বর সুজিত। তখন ওর বয়স ছিল চার বছর। শোনা যায় সুজিতের জন্মের এক বছরের মধ্যেই উনাদের বাবা হার্ট অ্যাটাকে মারা যান। এর ঠিক চার বছরের মাথায় উনাদের মাও যখন গত হন, তখন অনিতাই এই সংসারের হাল ধরেন। উনি অনেক আগে থেকেই টিউশনি করে নিজের পড়াশোনা করতেন। এক এক করে মাধ্যমিক আর উচ্চ মাধ্যমিক পাশ করেন। উনি তখন সারা দিন টিউশনি পড়াতেন, ভাই বোনদের দেখতেন আর রাত জেগে পড়াশোনা করতেন। উনার অধ্যাবসায় ছিল অফুরন্ত। তাই এত কষ্ট করে পড়াশোনা করে এক চান্সে বিএ এমনকি বিএড পাশ করে স্কুলের চাকরিতে ঢোকেন। ভাই বোনদের উনি পড়াশোনা দেখিয়ে দিতেন। তারাও খুব কষ্ট করে পড়াশোনা করেছে, তবে সংসার চালাতে হয়নি। নিজেদের পড়াশোনা করতে হয়েছে নিজেদের চেষ্টায়। নিজেরা কেউ টিউশনি করে, আবার কেউ টুকটাক কাজকর্ম করে নিজেদের পড়ার খরচ জোগাড় করেছে। ভাই বোনদের উনি খুব কড়া শাসনে বড় করেছেন, আর উনার ভাই বোনেরাও উনাকে মানে বড় দিদিকে খুব সম্মান করে।
অনিতা স্কুলের যেমন বড় দিদিমণি, তেমনি বাড়িতেও একই রকম। বোনেরা মাঝে মধ্যে এ বাড়িতে আসেন, তারাও বড় দিদির ভয়ে কম্পমান। বিন্দুর বড় ভাসুর অজিত আবার খুব ঠান্ডা প্রকৃতির মানুষ। এখনও বড় দিদি উনার দুই ভাইকে ঠিক করে দেন উনারা কি খাবেন, কখন খাবেন ইত্যাদি ইত্যাদি। বিন্দুর প্রথম প্রথম খুব রাগ হতো ওর বড় জায়ের উপর। বরকে এখনও নিজের কবজায় আনতে পারেনি বলে। সুরূপার এই তিন বছর হলেও বিয়ে হয়েছে, এখনো বাচ্চা হয়নি। বিন্দু বলে, কি গো দি ভাই, এখনো বাচ্চা হয়নি কেন? বড় দিদি বলেননি বলে? সুরূপা বলে, চুপ কর ছোট, বড় দিদি শুনতে পেলে রাগ করবেন যে। বিন্দু বলে, তুমি ভয়েই মরো, এত ভয় কিসের? উনি উনার কর্তব্য করেছেন ভাই বোনদের দেখাশোনা করে, তাই বলে আমাদের উপর খবরদারি করার অধিকার উনার নেই। দিনরাত শুধু এটা করবে না, ওটা করবে না আর নানান ফিরিস্তি দেন। আমার বাবা এত বাঁধা ধরা জীবন পছন্দ নয়। তুমি যে কি করে এসব মেনে নাও তা কে জানে। সুরূপা বলে, এমন করে বলিস না ছোট, উনি যদি এই সংসারের হাল না ধরতেন তাহলে কি তুই তোর এমন সরকারি চাকরি করা বরকে পেতিস? না আমি এমন স্কুল শিক্ষককে স্বামী রূপে পেতাম? তাছাড়া বড়দিদিকে যতটা কঠিন ভাবিস ততটা কিন্তু নয়। আমার মতো তোকেও তো উনিই পছন্দ করে এনেছেন, ধরে নে না উনি আমাদের শাশুড়ি মা। পরে সুরূপা আরও বলে, আসলে আমার মা বা দিদি নেই তো, তাই উনাকে আমি মা আর দিদির মতোই ভালোবাসি রে। উনি তো আমাদের খারাপ চান না, উনি যা করেন আমাদের ভালোর জন্যই করেন। বিন্দু বলে, তা তুমি যা বলো না কেন, আমাদের কি কোনো স্বাধীনতা থাকবে না? এই তো সেদিন আমি বাজার থেকে আমার একটা সালোয়ার কিনেছি বলে উনি কেমন করে তাকালেন, পরে আবার গম্ভীর মুখ করে বললেন, এটার কি খুবই দরকার ছিল? আর যদিও বা কিনলে তা তোমার জায়ের জন্যও একটা আনা উচিত ছিল। বিন্দু বলে, সত্যি দি ভাই, আমার ভুল হয়েছে তোমার জন্য না এনে। তবে এটাও ঠিক, যেই তোমার জন্য আনতাম তখন হয়তো বলতেন তোমার ছোট ননদের জন্য আনা উচিত ছিল, কিংবা উনার জন্য আনা হয়নি বলেও হয়তো কথা শোনাতেন। সুরূপা বলে, তুই উনাকে ভুল বুঝছিস। উনি চান আমরা সবাই মিলেমিশে থাকি, একে অপরের পরিপূরক হয়ে। বিন্দু একা একা মানুষ হয়েছে, তাই এই একসাথে থাকার আর একই জিনিস কেনা বা পড়ার কথা ভাবতে পারে না। তাই অনিতার কথার অন্য মানে ধরে। অনিতা যেহেতু খুব কষ্ট করে মানুষ হয়েছে, তাই অযথা পয়সা নষ্ট করা পছন্দ করেন না। বিশেষ করে ভাইদের টাকা পয়সা খরচ করতে দেখলে উনার খুব কষ্ট হয়। উনি চান উনার ভাইদের রোজগারের টাকা জমানো হোক, উনি উনার সাধ্যমতো সংসার চালাবেন, যাতে ভবিষ্যতে ভাইদের কোনো অর্থের সমস্যা না হয়। বিন্দুর এখনও সাংসারিক বুদ্ধি হয়নি, তাই উনাকে ভুল বোঝে। সেদিন রাত্রে বিন্দুর বর আর ভাসুর যখন খেতে বসে, তখন বিন্দু ওদের খেতে দেয়। বাটিতে করে ওদের দুজনের জন্য ডাল, তরকারি আর মাছের ঝোল দিয়েছে, আর পাতে ভাত, বেগুন আর পটল ভাজা দিয়েছে। অন্যদিন সকাল বিকেলের রান্না অনিতাই করেন এবং সবাইকে খেতেও দেন। সেদিন উনি বিকেলে রান্না করতে পারেনি, কারণ পরীক্ষার খাতা দেখছেন। আবার সুরূপাও বাপের বাড়ি গেছে, তাই উনি বিন্দুকে রান্নার ভাত দেন, এমনকি ওদের খেতে দিতেও বলেন। খাবার সময় উনি এসে দেখেন ওদের দুজনকে ডাল দেওয়া হয়েছে। রাতে ওদের ডাল খেলে সহ্য হয় না, তাই উনি বলেন, তোরা ডাল খাস না, মাছের ঝোল দিয়ে খেয়ে নে। আসলে সেদিন বিন্দু খুব ভালো করে সবজি দিয়ে নিজের মনের মতো করে ডাল রান্না করেছিল, সবাইকে তাক লাগিয়ে দেবে বলে। বড় দিদি ওদের ডাল খেতে যখন বারণ করেন, তখন বিন্দুর খুব রাগ হয়। মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছিল, আমি রান্না করেছি বলে ওদের খেতে দিলে না। কিন্তু মুখ গম্ভীর করে থাকে, কোনো কথা না বলে। মনে ভাবে এই জন্যই উনার উপর রাগ ধরে। এখনো ভাইদের নিজের কবজায় রেখেছেন, ওরা কি খাবে না খাবে সব উনিই ঠিক করে দেবেন।
রাগ করে বিন্দুকে ওখান থেকে চলে যেতে দেখে অনিতা বলেন, রাগ করিস না ছোট বউ, আসলে রাতে ডাল খাওয়া ঠিক নয়, আর ওদের দুজনে সহ্য হয় না, পেট খারাপ করে, তাই বারণ করলাম। তুই মনে ভাবছিস তুই রান্না করেছিস বলে আমার রাগ হয়েছে, তাই ওদের খেতে দিলাম না, এটা ঠিক নয়। বিন্দু আর কথা বাড়ায়নি। পরে দুজন যখন একসাথে খেতে বসে তখন কিন্তু অনিতা ডাল খেয়েছেন এবং খুব প্রশংসাও করেন। উনি বলেন, রাতে আমাদের বাড়িতে ডাল রান্না হয় না, তুই জানিস না তাই রান্না করেছিস। এই দেখ আমার খাওয়া বারণ, তা সত্ত্বেও খেলাম। পরের দিন সত্যি সত্যি অনিতার খুব শরীর খারাপ হয়। সুরূপা বাপের বাড়ি থেকে ফিরে এসেছে, বিন্দু যেন বাঁচল। বড় দিদির সাথে থাকতে বিন্দুর ভালো লাগে না, দিভাই থাকলে তবু কথা বলা যায়, না হলে মুখ গম্ভীর করে থাকতে কার ভালো লাগে। কয়েকদিন ধরে বিকেল হলেই খুব ঝড় বৃষ্টি হচ্ছে। সেদিন সুজিত অফিস থেকে ফেরার সময় একেবারে ভিজে একাকার। অনিতা খুব রাগ করে, নিজেই গামছা দিয়ে মাথা মুছিয়ে দেন। বিন্দুর এগুলো দেখতে একদম ভালো লাগে না। আড়ালে সুজিতকে অনেক কথা শোনায়। সেদিন রাতে সুজিতের খুব জ্বর আসে। বিন্দু খুব ভয় পেয়ে যায়, বড় দিদিকে ডাকে। উনি সারা রাত ওর পাশে জেগে বসে থেকে জলপট্টি দেন, বারে বারে ওষুধ খাওয়ান। ভোরের দিকে যখন জ্বর কমে যায় তখন উনি আর ঘুমোতে যাননি, সংসারের কাজে লেগে যান। কিন্তু বিন্দুকে বলেন, বললাম তুই ঘুমোতে যা আমার ঘরে, গেলি না, এখন ঘুমিয়ে নে, আমি স্কুলে যাওয়ার আগে ডেকে দেব। সুজিত আজ আর অফিসে যাবে না। সুরূপার মা হওয়ার কথা যখন বড় দিদিকে জানায় তখন বড় দিদি আনন্দে আত্মহারা হয়ে পড়েন। সোজা ঠাকুরের কাছে চলে যান ওর কুশল কামনা করতে, নিজের হাতে ওর সেবা করেন। যেদিন সুরূপার মেয়ে হয় সেদিন উনি সবাইকে মিষ্টি খাইয়েছিলেন। একদিন বিন্দু বাথরুম থেকে বেরিয়ে আসতে গিয়ে পা মচকে পড়ে যায়। অনিতা তখন সবে ঠাকুরঘর থেকে বেরিয়ে রান্নাঘরে যাচ্ছিলেন। উনি বিন্দুকে প্রায় পাঁজা কোলা করে তুলে নিজের বিছানায় শুইয়ে দিয়ে পায়ে বরফ ঘষে দেন। পরে চুন হলুদ গরম করে নিজের হাতে লাগিয়ে দেন।
আবার একদিন যখন বিন্দু মাথা ঘুরে পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়, সেদিন উনি বিন্দুর চোখে মুখে জলের ঝাপটা দেন। কিন্তু তখনও যখন চেতনা ফেরে না, তখন উনি কেঁদে ফেলেন। সুরূপা এই প্রথম বড় দিদিকে এত ভেঙে পড়তে দেখল। সেদিন উনি বিন্দুর মাথাটা নিজের কোলের উপর রেখে সমানে বিন্দু বিন্দু বলে ডেকে অস্থির হয়ে পড়েন। পরে যখন বিন্দুর জ্ঞান ফেরে, তখন উনি বিন্দুকে জড়িয়ে ধরে আকুল স্বরে কেঁদে ওঠেন। বিন্দুর মাথায় চোখে মুখে জল লেগেছে বলে উনি নিজের আঁচল দিয়ে পরম স্নেহে মুছিয়ে দিয়ে বলেন, এখন অনেক বড় হয়ে গেছিস, হুড়ুম দুরুম করে চলাফেরা করবি না, এই সময়ে পড়ে যাওয়া খুব খারাপ তোর আর তোর বাচ্চার জন্য। তুই বুঝতে পারছিস তো আমি কি বলতে চাইলাম? তুই মা হতে চলেছিস রে পাগলি, তুই মা হতে চলেছিস। সেদিন উনার চোখে আনন্দের অশ্রুধারা দেখে আর উনার যত্ন পেয়ে বিন্দু আপ্লুত হয়ে যায়। মনে ভাবে, নিজে মা না হয়েও কি সুন্দর বুঝতে পারলেন, ঠিক একজন মায়ের মতো। বড় দিদিকে জড়িয়ে ধরে বিন্দু কেঁদে ফেলে। এটা মা হওয়ার খবরে তো অবশ্যই, তবে এই কান্না বড় দিদিকে আগে চিনতে না পারার জন্য অনুশোচনার কান্না। এরপর বিন্দু এক পুত্র সন্তানের জন্ম দেয়। অনিতার আনন্দ আর ধরে না। বাচ্চা জন্মানোর আগে থেকে পরে অবধি বিন্দুর দেখাশোনা, ভালো লাগা না ভালো লাগা সব কিছুর সঙ্গী হয়ে ওর পাশে অনিতা ছায়া সঙ্গী হয়েছিলেন। বিন্দু এখন বোঝে, নারী ছিঁড়ে বাচ্চার জন্ম দিতে না পারলেও মা হওয়া যায়। এতদিন উনি কেবল উনার ভাইদেরই নয়, ভাইপোদেরও মাতৃস্নেহে আগলে রেখেছেন বলেই সবাই সুস্থ আছে। বিন্দু মনে মনে বলে, আগামী সাত জনম তুমি আমাদের বড় দিদি হয়েই থেকো, তোমায় শত কোটি প্রণাম।
কলমে:- দেবিকা মিত্র, কণ্ঠে:- সোনালী। বন্ধুরা, আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন আশা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবেন।